এই ভিডিওতে আমরা আলোচনা করব দুই হাজার চব্বিশ সালের পর থেকে আদৌ ICCR scholarship থাকবে কিনা, স্কলারশিপের রুলস অ্যান্ড রেগুলেশনের কোনো পরিবর্তন আসবে কিনা এবং স্কলারশিপ সংখ্যা কোনো কারণে কমে যেতে পারে কিনা। আমার এই চ্যানেলে আমি নিয়মিত personality, health and study abroad নিয়ে ভিডিও আপলোড করব, তাই আপ টু ডেট থাকার জন্য আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কোনো একটা দেশের সরকার বিদেশি স্টুডেন্টদের কোন কারণে স্কলারশিপ দিয়ে থাকে? এর কারণ হচ্ছে ওই দেশের সাথে যেন কূটনৈতিক সম্পর্ক ভালো থাকে। বাংলাদেশের সাথে কোন দেশের কূটনৈতিক সম্পর্ক একদম নেই আপনি বলতে পারবেন? সেটা হচ্ছে ইসরায়েল। ইসরায়েলের সাথে বাংলাদেশের একদমই কোনো ধরনের কূটনৈতিক সম্পর্ক নাই। ভারত পার্শ্ববর্তী দেশ হয়, ভারতের সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক বেশ ভালো ছিল। গভর্নমেন্ট চেঞ্জ হয়েছে, সো আগামীতে কূটনৈতিক সম্পর্ক ভালো থাকবে কিনা। এখন কথা হচ্ছে আগামীতে যদি ভারতের সাথে বাংলাদেশের কোনো কূটনৈতিক সম্পর্ক না থাকে তবে দেখা যাবে ভারত এই স্কলারশিপটা টার্মিনেট করে দিতে পারে। কিন্তু পার্শ্ববর্তী দেশ হওয়ায় বাংলাদেশের সাথে ভারতের কূটনৈতিক সম্পর্ক একদমই খারাপ হয়ে যাওয়া বা একদমই না থাকার সম্ভাবনা খুবই কম। তাই বলা যেতে পারে স্কলারশিপ টার্মিনেট হওয়ার সম্ভাবনা খুবই কম। অর্থাৎ আমরা মোটামুটি শিওরভাবে বলতে পারি আগামীতেও এই স্কলারশিপটা থাকবে। এখন আসি স্কলারশিপ সংখ্যা কমতে পারে কিনা। আপনারা হয়তো অনেকেই জানেন দুই হাজার বাইশ সালের আগ পর্যন্ত আইসিসির স্কলারশিপের আন্ডারে বাংলাদেশের জন্য বরাদ্দকৃত সিট ছিল দুইশো, কিন্তু দুই হাজার বাইশ সাল থেকে তা বাড়িয়ে পাঁচশো করা হয়। তাই আমরা বলতে পারি দুই হাজার বাইশ সাল থেকে বাংলাদেশের সাথে ভারতের কূটনৈতিক সম্পর্ক বেশ ভালো হয়েছিল। এখন দুই হাজার চব্বিশ সালে একটা গণ আন্দোলন হয় এবং গণ আন্দোলনটা একদম ওই টাইমেই হয় যখন আইসিসির স্কলারশিপের আন্ডারে স্টুডেন্টদের অফার লেটার পাওয়ার কথা ছিল। এই কারণে হয়তো এই বছর স্কলারশিপ সংখ্যা কিছুটা কমতে পারে, তবে সামনের বছর থেকে বাংলাদেশের সাথে ভারতের যদি কোনো ধরনের কূটনৈতিক সম্পর্কের অবনতি না ঘটে তবে স্কলারশিপ সংখ্যা সমানই থাকবে, অর্থাৎ পাঁচশোই থাকবে। তবে কূটনৈতিক সম্পর্ক যদি কোনোভাবে খারাপ হয় তবে স্কলারশিপ সংখ্যাটা কিছুটা কমিয়ে আনতে পারে। তাছাড়া স্কলারশিপ সংখ্যা কমা বা বাড়া একমাত্র কূটনৈতিক সম্পর্কের উপর ডিপেন্ড করে না, ডিপেন্ড করে ভারতের অর্থনীতির উপরও। যদি ভারতের অর্থনীতির ক্ষেত্রে কোনো ধরনের ডাউনফল হয় সেক্ষেত্রে দেখা যাবে আইসিসির স্কলারশিপের প্রপার ফান্ডিং হচ্ছে না, এই কারণেও আইসিসির স্কলারশিপ সংখ্যা কিছুটা কমে যেতে পারে। যেহেতু দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশে একটা গণ আন্দোলন সংগঠিত হয়, তাই দুই হাজার চব্বিশ সালের পরে যারা আইসিসির স্কলারশিপে আবেদন করবে তাদের জন্য কোনো স্পেসিফিক রুলস অ্যাপ্লাই করা হবে কিনা এটা ডিপেন্ড করে সম্পূর্ণ আইসিসিআর কমিটির উপর। তারা যদি চায় তাহলে তারা অবশ্যই কোনো ধরনের স্পেসিফিক রুলস অ্যাপ্লাই করতে পারে। তবে বাংলাদেশে যে আন্দোলন সংগঠিত হয়েছিল এটার কারণে যদি ভারত সহ বিশ্বের অন্যান্য দেশে কোনো ধরনের এফেক্ট না পড়ে তাহলে অবশ্যই আইসিসিআর কোনো ধরনের স্পেসিফিক রুলস অ্যাপ্লাই করবে না, যেরকম ছিল সেরকমই থাকবে। দুই হাজার চব্বিশ সালে যারা এইচএসসি পাস করবেন দুই হাজার পঁচিশে আপনারা কীভাবে আইসিসির স্কলারশিপের জন্য প্রিপারেশন নেবেন এই সম্পর্কে আমার একটা বিস্তারিত ভিডিও বানানো আছে। আমি আই বাটনে অথবা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনারা ওইখান থেকে চেক আউট করে নিতে পারেন। তারপর যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই আমাকে নক করবেন। আর আপকামিং ইয়ার্স আইসিসির স্কলারশিপ থাকবে কিনা এই সম্পর্কে যাদের কোয়েরি ছিল তাদের কাছে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর ডিসক্রিপশনে আমার কন্ট্যাক্ট দেওয়া থাকবে, আপনারা চাইলে আমার সাথে কন্ট্যাক্টও করতে পারেন। ধন্যবাদ।